এই যে আমাদের জঙ্গলি দেশি স্টাইলের টেন্ট তৈরি হচ্ছে। এমনি আমরা টেন্ট কেনা টেন্টগুলো আনিনি, যেগুলো ওয়াইল্ড ক্রাফট বা হচ্ছে ডিক্যাথলনের হয়। আমরা হচ্ছে একদম পুরো জঙ্গলি স্টাইলে জঙ্গলের মধ্যে থাকার চেষ্টা করছি। নিচে পাতা পাতিয়ে, মানে গাছের পাতা, তারপরে হচ্ছে তিরপল।
হ্যাঁ, একদম টেন্ট টাঙিয়ে রাত্রিবেলা একদম ঘুমানো হবে।
কেনা টেন্টে থাকার মজা আলাদা, কিন্তু তার থেকেও বেশি মজা হচ্ছে এই দেশি টেন্টে থাকা।
দেশি টেন্ট।
দেশি টেন্ট বানিয়ে এরকম পাতা, এরকম গভীর জঙ্গল।
এই যে বিছানা আমাদের, পাতা বিছানা।
তো আমাদের তাহলে ঘুমানোর এটা কেমন হবে? মানে অর্ধেক জন জাগবে রাত 2টা পর্যন্ত, অর্ধেক জন ঘুমাবে।
ঘুমাবে।
আর যারা ঘুমিয়েছে তারা রাত 2টা পর্যন্ত তারা জাগবে, আর বাকি যারা ঘুমিয়েছিল তারা জাগবে, এরকম টাইপের তো?
Right, right, right. এই যে মাংসটা আমাদের হয়ে গেছে, দেখে নাও মাংসটা।
এই যে এখানে ভাত আর চিকেন হচ্ছে। এই দাদা খুব মানে চিকেনের জন্য খুব স্পেশালিস্ট। আর তুলসীদা তো আছে সামনে, টি শার্ট বাঘ, জানি না ওটা বাংলাদেশের বাঘ নাকি। আর এই হচ্ছে সিংহ, বাঘ সিংহ একসাথে, বাঘ সিংহ স্টিকার একসাথে। কিন্তু আমরা ওখানে আরেকটা বাঘ। সিমলিপালে এসছি আমরা বাঘ দেখতে, মানে অ্যাডভেঞ্চারে হঠাৎ বলাও যায়নি যে বাঘ না পৌঁছে যায়, কিন্তু এরা বাঘকে ভয় দেখানোর জন্য আবার বাঘের বাপের ছবি স্টিকার লাগিয়ে এসছে। এদিকে সামনে একটা ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণাটা দেখাবো পরে। ওখান থেকে জল আস্তে আস্তে করে বয়ে ওইদিকে নিচের দিকে গেছে। আর এইদিকে হচ্ছে পাহাড়, আর পাহাড়ের মানে ধারে ধারে একদম পুরো জঙ্গল। আর ওটা হচ্ছে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি পুরাটা, মিনিমাম 25 কিলোমিটার এরিয়া জুড়ে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। আর ওখানে প্রচুর জঙ্গলি শুয়োর আছে, আর চিতাবাঘ আছে, আর হচ্ছে ভালুক আছে।